Guys, welcome to my YouTube channel. আজকের ভিডিও আমাকে দেখাবো এবার করতে হবে নীল আধার কার্ড, কেন্দ্রীয় সরকারের নির্দেশে এবার করতে হবে নীল আধার কার্ড। জানুন কীভাবে আবেদন করবেন। বলছে ভারতীয় নাগরিক হিসাবে আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসাবে পরিচিত। এখানে যে কোনো কাজেই আধার কার্ড প্রয়োজন হয়, তাই প্রতিটি নাগরিককেই আধার কার্ড করিয়ে নেওয়া বাধ্যতামূলক। প্রাপ্তবয়স্ক নাগরিক থেকে শুরু করে ছোট শিশু সকলেরই রয়েছে আধার কার্ড। ঠিক যেমন পাঁচ বছরের কম শিশুদের জন্য রয়েছে নীল আধার কার্ড। ভারতের এটি একটি নীল রঙের আধার কার্ড হিসাবে গণ্য রয়েছে। তবে এই নীল আধার কার্ডে শিশুদের জন্য বায়োমেট্রিক প্রয়োজন নেই। এই কার্ড করার জন্য আপনাকে নিকটস্থ আধার তালিকাভুক্ত কেন্দ্রে গিয়ে আপনার সন্তানের জন্য এই আধার কার্ডটি আবেদন করতে হবে। কোথায় এই আধার তালিকাভুক্ত কেন্দ্র রয়েছে তা জানার জন্য আপনি এবং অন্যান্য তথ্য জানতে হলে ইউআইডিএআই এই ওয়েবসাইটে যেতে পারেন। আর এই নীল আধার কার্ডের জন্য আপনার প্রয়োজনীয় বেশ কিছু নথিপত্রের প্রয়োজন রয়েছে। তার মধ্যে রয়েছে শিশুদের জন্ম তারিখ, আপনার পরিচয়পত্রের প্রমাণ, ঠিকানা এবং আপনার সন্তানদের সাম্প্রতিক ছবি। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করতে পারলে আপনার সন্তানের জন্য একটি নীল আধার কার্ড তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।